আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথায় যাচ্ছেন?
দুই বাজারে।
বাসা কোথায় আপনার?
নৈহাটি।
নৈহাটি। বাসায় কে কে আছে আপনার?
মেঘলায়।
একলাই। আপনি কি অসুস্থ নাকি? আমি দেখতেছি আপনি হাইটে হাইটে আসতেছেন। রোজা রাখছেন? ঈদ তো চলে আসছে, ঈদের কেনাকাটা করছেন?
না।
আপনি কি করেন এমনি?
আমার তো তো অত সম্ভব নাই আর কি।
অর্থ সম্পদ নাই। আহ মোটামুটি আপনার সংসার কিভাবে চলে?
কাজ করি।
কাজ কাম করে। এখন তো আপনার অনেক বয়স হয়েছে, এই বয়সে তো বাসায় থাকার কথা। আপনি কি অসুস্থ?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট, আমি দেখি বুঝতে পারছি আপনি আস্তে আস্তে আসতে- আসতেছেন। এদিকে তো গাড়ি কম চলে।
কম চলে।
তো আজকে তো প্রায় আহ বিশ রোজা চলতেছে, ঈদ আহ, খুবই কাছে চলে আসছে, ঈদের কেনাকাটা করেন নাই?
না, আমরা তো মুরগি মাংস দিয়ে কেনাকাটা লাগে না।
বাসায় যারা আছে তাদের জন্য, তাই তো? বাচ্চা কাচ্চা, হ্যাঁ।
আচ্ছা, তাহলে।
ও, আপনি নিজের জন্য এখনো কিছু কিনেন নাই?
লাগে না তো।
ঈদের জন্য এখনো কিছু কেনেন নাই। তো ঠিক আছে, আমার চ্যানেল- আমার পক্ষ থেকে আপনাকে আমি একটা লুঙ্গি দিয়ে যাচ্ছি, আহ, এটা আপনার জন্য গিফট করলাম। আপনার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আমি আপনার জন্য একটা লুঙ্গি দিয়ে যাচ্ছি, এটা আমার পক্ষ থেকে আপনাকে গিফট করলাম, ঠিক আছে?
জি।
কেমন লাগবে হাতে ধরেন। ঠিক আছে, কেমন লাগতেছে?
ভালো লাগে।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি। তো লুঙ্গি পায়ে কি ভালো হয়েছে?
ভালো।
তাহলে আর কিনতে হবে না।
জি না।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে অসহায় মানুষের পাশে থাকতে পারি। ঠিক আছে, এটা যে প্যাকেট আছে। ঠিক আছে, ভালো দেখবেন।
না।
আবারও আপনাদেরকে নিয়ে অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবার অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাকে অনেকভাবে সাপোর্ট করেন। আহ, আমি Shuvo Hasan ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাই, সবাই জানেন। তো ভালো দেখবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।